সূরা রহমান কেন দিলেন? এ সূরা অবতীর্ণ কাল মদিনার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে গেছেন। এতদিন পর্যন্ত নবী ওয়াজ করেছেন, নবী দাওয়াত দিয়েছেন, তোমরা ইবাদত করো এক আল্লাহর। বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা এক আল্লাহর ইবাদত করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহর ইবাদত করতে বলতে বলতে এক পর্যায়ে মদিনার ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা রহমানের ইবাদত করো। আল্লাহ তাআলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা রহমানের ইবাদত করো। মদিনাবাসীরা বলে ফেলল, রহমানের ইবাদত করব মানে? এতদিন তুমি বলেছো আল্লাহর ইবাদত করতে, আর এখন আল্লাহ বাদ দিয়ে রহমান। What is this Rahman? মা হাজার রহমান, মা মানার রহমান, রহমান কি? আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ভিতরে যখন রহমানের ইবাদত করার জন্য গোটা মদিনাবাসীদেরকে আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিলেন, মদিনাবাসীরা বলে ফেলল, রহমানকে এ কি অন্য আর একজন দ্বিতীয় আল্লাহ, নাকি আল্লাহর কোন মামাতো ভাই ফুফাতো ভাই? এতদিন বলছো আল্লাহর ইবাদত করো, আর এখন তুমি রহমানের ইবাদত করতেছো, আর রহমানের ইবাদত করার জন্য আমাদেরকে বললে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীজি আমার, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার কোনো পেরেশানি হবার দরকার নাই। এতদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এতদিন আল্লাহর ইবাদত করার জন্য বললাম, আর আজ থেকে আমি রহমানের ইবাদত করার জন্য আপনাদেরকে বলতেছি, আপনারা রহমানের ইবাদত করেন। আল্লাহ তাআলা বললেন, হাবিব আমার, আপনি জানাইয়া দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে রহমানের ইবাদত করার জন্য বলেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই প্রশ্নের, কাফেরদের প্রশ্নের উত্তরের অ্যান্সার দেওয়ার জন্য, উত্তর দেওয়ার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আযীমের মালিক রহমাতুল লিল আলামিনকে কাফেরদের মোকাবেলায় সূরাতুর রহমান অবতীর্ণ করে নাযিল করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমান নাযিল করে কাফেরদের ওই দাঁত ভাঙার জবাব দেওয়ার জন্য গোটা সূরা রহমান নাযিল করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর পরে ওহী দিয়ে দিলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এমনি ভাবে এত সুন্দর করে সূরাতুর রহমান আল্লাহ তাআলা সুন্দরভাবে এই আয়াতগুলো নাযিল করে দিলেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে যখন বলে দিলেন, আমার আল্লাহ তাআলা নিজে নিজেই রহমানের পরিচয় দিয়ে দিলেন। রহমানের পরিচয় দিয়ে আল্লাহ তাআলা বললেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ নিজে বলেন, আনার রহমান, আমি হলাম রহমান। আল্লাহ বলেন, আপনি আপনার কাফেরদেরকে জানায়া দিন যে আল্লাহ তাআলা রহমান, উনি সৃষ্টি করেছেন মানুষ, উনি শিক্ষা দিয়েছেন কোরআন, শিক্ষা দিয়েছেন বর্ণনা। কত সুন্দর। আল্লাহ তাআলা বলেন, নবী আমার, আপনি তাদেরকে জবাব দিয়ে দেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমান নাযিল করে দিলেন। সূরা রহমান নাযিল করে দিয়ে তার বাংলা জবাব দিলেন। কিন্তু আল্লাহ তাআলা এই মহাগ্রন্থ আল কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা একশো চোদ্দটি সূরা নাযিল করেছেন। একশো চোদ্দ সূরার ভিতরে কোন সূরার মধ্যে কোন সূরার শুরুতে আল্লাহ নিজের নাম ব্যবহার করেন নাই। ওনলি ফর একটা সূরার ভিতরে আল্লাহ তাআলা নিজের নাম দিয়ে শুরু করেছেন। এই সূরাটার নাম হলো সূরাতুর রহমান। জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।